পর্যন্ত যতগুলো অঙ্ক করলেন 1 থেকে 16 পর্যন্ত, তার মধ্যে সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে এটা, এটার উৎপাদক। এটা উৎপাদক আমাদেরকে বের করতে হবে। আমরা বেশ কয়েকটা পদ্ধতিতে এর উৎপাদকটা বের করার চেষ্টা করব। এই দেখো মনোযোগ দিবা, বেশ কয়েকটা পদ্ধতিতে। প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো যে বলতো এখানে a square minus 2ab হয়, a square minus 2ab, এটা একটা সূত্রের মতো হচ্ছে না? A square minus 2ab হয় কিনা? A square minus 2ab, a square minus 2ab plus b square যদি হইতো ভালো হইতো, তাই না? A square minus 2ab plus b square হইলে ভালো হইতো, তাহলে একটা সূত্রের মধ্যে পড়ে যাইতো। তাহলে আমরা ওটা একটু করি, হ্যাঁ। তাহলে a square minus 2ab plus b square করলাম, প্লাস বি স্কয়ার করলাম। আচ্ছা দেখো তো এখানে কোথাও বি স্কয়ার আছে বাবা? আছে? নাই। যেহেতু নাই তাহলে আমরা বি স্কয়ারটাকে বাদ দিব। অঙ্কের মধ্যে যেটা নাই সেটা কিন্তু আমাদের নেওয়া যায় না, নিতে পারি কাজের সুবিধার জন্য, বাট প্রয়োজনে সেটাকে আবার ব্যয় করতে পারি, বাদ দিতে পারি, তাই না? দেখো তাহলে এখানে a square minus 2ab plus b square আছে কিনা? যেহেতু বি স্কয়ারটা এখানে কোথাও নেই, কোনো পদের মধ্যে নেই, সেহেতু আমরা বি স্কয়ারটাকে আবার বাদ দিব। এখন কথা হচ্ছে আমরা বি স্কয়ার নিলাম কেন? সূত্র মিলানোর জন্য, আমাদের কাজের সুবিধার জন্য। ওকে, প্লাস 2b minus 1। কথা বুঝছো? কোনো সমস্যা আছে? এটাও যা উপরেরটাও তা, একই কথা, যোগ বিয়োগ করলে আমাদের একই হচ্ছে। আচ্ছা তাহলে এই পর্যন্ত দেখো তাহলে সূত্র পড়ে না, a plus a minus b whole square, a minus b whole square হয়, মাইনাসটাকে আমরা কমন নিই, তাহলে b square minus a plus a minus 2b minus a minus a plus 1। Okay, লেখা যায় তো, minus a minus a plus minus plus minus. Okay, আচ্ছা দেখো তাহলে a minus b whole square, a minus b whole square minus, তার মনে করো যে এটা এ, আমি একটু ভাঙিয়ে দিচ্ছি, a square minus 2ab plus b square. আচ্ছা দেখো তো এটা এটা একই না, ওয়ানের সাথে যাই গুণ করবো তাই হবে কিনা? ওয়ানের উপর স্কয়ার মানে কি ওয়ানে তো হচ্ছে নাকি? আচ্ছা তো দেখো তাহলে এখানে a minus b whole square, a square minus 2ab plus b square, তার মানে কি এ মাইনাস বি স্কয়ার হয়। আচ্ছা দেখো তো এখানে আমরা মনে করো যে এটা এ, এটা কি বি, তাহলে a square minus b square, a square minus b square, তাহলে এ প্লাস প্লাস হলে ভিতরে সাইডে কোনো পরিবর্তন হবে না, এখানে a minus minus b minus a minus a plus 1, একটু যোগ বিয়োগ করি, এ এটা এটা কাটা যায়, মাইনাস 1, এখানে a minus b minus b minus 2b plus 1, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।